টাকা সময় মতো পরিশোধ করবো। টাকা দিতে পারেন না, টাকা নেন কেন? অফিসে যান।
ভাই
আপনি আপনি কি টাকা দিবেন না আমি কোনো ব্যবস্থা নেব?
না ভাই, কোনো ব্যবস্থা না অনেক মানে আমি টাকা দেবো, কিন্তু গরিব মানুষ বুঝিচ্ছেন না।
আরে আপনি গরিব মানুষের কোনো ইয়ে না, আমি বুঝি না তো। আপনি আমার টাকা দিবেন, চলেন অফিসে চলেন।
ছোট ভাই, চাচা অসুস্থ, মাঠে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ছাড়া আছে। চাচা যেভাবে টাকা উঠাইছে এভাবে কিন্তু কখনোই টাকা উঠাতে পারবো না, তোমাকে আরো কঠোর হতে হবে।
বড় ভাই শোনেন, ওই যে আপনি যে হিসাবের কথা বললেন না, এগুলো আমাকে বলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি খালি দেখবেন খাতাতে নাম, ডেট সবকিছু ঠিক আছে কিনা, টাকা সহ।
নাহলে সব তোলা আছে।
আমার বাপে আমারে হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করাইছে, যেহেতু আমি হিসাব বিজ্ঞানের উপরে পড়াশোনা করছি, তো বিজনেস ম্যানেজমেন্টের উপরেও তো পড়াশোনা করছি।
তা তো অবশ্যই।
কেমনে কিভাবে কত টাকা কিভাবে নেওয়া লাগবে সেটা আমার ভালো করে জানা আছে। আর আমার বাবা তো অনেক আগে থেকে সুদের ব্যবসা করে, আমি শিখছি তার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো হারুন ভাই,
হ্যাঁ,
গাড়িটা তো আমার নষ্ট, কালকে মেকারের দোকানে দিয়ে আসছি। তো একটা ভ্যান ডাকেন, ভ্যানে করে যাই আমরা।
আচ্ছা ঠিক আছে, আমি ভ্যান ডাকতেছি। ও সাজুদুর ভাই, এদিকে আসেন।
হে কাম সারছে রে, সুদখোরের ছেলে আর সুদখোরের চামচা দেখতেছি, আবার ফির সাথে খাতাও আছে। আমাকে তো ডাকতেছে, তিন মাস হলে আমি টাকা দেই না, আজকে তো আমার কাম সারা, কি যে হয়। ও ভাই আসতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মিয়া, তিন মাস হলো টাকা নিছো, লাভও নাই আসলও নাই। হয়তো চাচার ছেলে আসছে, চাচার ছেলে কি করবো কও?
তা আপনি তিন মাস ধরে টাকা নিছেন, টাকার তো আসল লাভ কোনো কিছু দিচ্ছেন না, আপনি কি টাকা দিবেন না?
হ্যাঁ ভাই দিমু তো।
তো দিবেন, টাকা দিচ্ছেন না কেন? দেন।
টাকা নেওয়ার সময় তো খুব কথা বলে যে আমি এক মাসের মধ্যে তোমার টাকা ক্লিয়ার করে দেবো লাভ সহ, এখনো পর্যন্ত তুমি টাকা দাও না।
ভাই
আপনি আপনি কি টাকা দিবেন না আমি কোনো ব্যবস্থা নেব?
না ভাই, কোনো ব্যবস্থা না অনেক মানে আমি টাকা দেবো, কিন্তু গরিব মানুষ বুঝিচ্ছেন না।
আরে আপনি গরিব মানুষের কোনো ইয়ে না, আমি বুঝি না তো। আপনি আমার টাকা দিবেন, চলেন অফিসে চলেন। বাজারে কতগুলো টাকা ছাড়া আছে?
এই হবেই তো প্রায় দশ বারো লাখ টাকার মতো। এই বাজারের যেগুলো দোকানদার আছে না, এই দোকানদাররা কয় ভাই বেচা কিনেই হয় না, ক্যাঙ্গারে কি করি, গাড়ি চালাই না তোমার নাবের টাকাই দিই, দোকানদাররা তো এই কথাই।
হ্যাঁ শোনেন, মিষ্টি কথায় চিরা ভেজে না, চিরা ভেজানোর কথা বলা লাগবে। আমার বাবা যেভাবে মানুষকে ছাড় দিছে, সেই কালচারে চলছে, ওইভাবে আমার আপনি চলতে করছেন, এভাবে কোনো সময় সম্ভব হবে না। যার যার কাছ থেকে যে টাকা পাবো সব গড়ায় ঘন্টায় আমি হিসাব করে বুঝাই নেবো। আপনি খালি আমার লিস্টটা দিবেন কে কে টাকা নিছে, আর বাজারে চলেন।
বাজারের মধ্যে দোকানদার একজন তো লাভ দিল। হ্যাঁ মান্না ভাই, হ্যাঁ মান্না ভাই ধরা লাগবে। এই দাঁড়াও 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 দাঁড়াও, এ ভাই দাঁড়াও। এ মান্না ভাই নামো, অটো থেকে নামো।
ভাই বাড়ির থেকে পরে বিকেলে আসবো।
পরে বললে আমরা বুঝি না, আপনি নামেন, আপনার সাথে আমার কথা আছে।
ভাই কেবল ঢাকার থেকে আসি
ছয় মাস হলো টাকা নিছেন, এই ছয় মাস হলো আমি আপনার বাড়ি কতদিন যে গেছি, আপনার বউয়ের সাথে কথা বলছি, আপনার বউ কয় যে জানি না ঢাকাত গেছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, ওগুলো আমার কোনো কথা নেই, আপনি নামেন।
ভাই,
আজকে আপনি টাকা দিবেন, তারপর বাড়ি যাবেন। আপনি নামেন। হয়তো আমার কাকার ছেলে আসছে, ওই ছেলেকে আপনি কি বলবেন সেটা বলে যান। আপনি নামেন তাড়াতাড়ি।
ভাই বিকেলে আসবো ভাই।
টাকা নেওয়ার সময় মধুর কথা, টাকা সময় মতো পরিশোধ করবো। টাকা দিতে পারেন না, টাকা নেন কেন? অফিসে যান।
এ ভাই আমি কিন্তু মাতবরের বিচার দেবো কিন্তু পা দিলাম।
শোনেন, মাতবরের বিচার দিবেন। মাতবর আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে জমি দলিল করছে, কারে বিচার দিবেন আপনি?
আরেক বাটপারে ধরছে,
ওকে,
আর বাপ টাকা নিয়ে মারা গেছে, ঠিক আছে, ছয় মাস হয়ে গেল টাকা দিচ্ছে না, খালি ঘুরাচ্ছে খালি ঘুরাচ্ছে। এখন ধরা লাগবে।
তাহলে ওরা অফিসে নেন। আর ওর বাড়িতে লোকজন আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে তো অবশ্যই।
আর এই যা, আর ওর বাড়িতে ফোন ফোন লাগান। এই যান না, অফিসে যান। ভাই এদেরকে বন্ধ করে রাখেন,
হ্যাঁ যাও।
ঝাপনা মায়া দেন। হারুন ভাই, সকালে যে দুইজনকে আটকে রাখলাম, তাদের বাড়ির লোকেদের সাথে কোনো যোগাযোগ হয়েছে?
হ্যাঁ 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 ফোন দিলাম, ফোনই ধরে না।
ফোন দিয়ে যেমনি হোক তাদেরকে আসতে বলেন, টাকা টুকা নিয়ে তারপরে কিন্তু ছাড়ে দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু ছাড়া যাবে না।
হ্যাঁ তা তো অবশ্যই, তো না হলে টাকাই দিবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বেটা শামীম, ভালো আছি বাবা।
হ্যাঁ, কেমন আছেন?
এটা দাঁড়াও, তোমার সাথে দুটো কথা আছে। যা বলতে চাইছিলাম বাবা, বাজারে তো অনেক কিছু শুনলাম, টাকা পয়সার জন্য নাকি মানুষরে তোমরা অপমান অপদস্থ করতেছো, দুটো ছেলেকে নাকি আটকায় রাখছো। মনে করছিলাম তুমি শিক্ষিত ছেলে, তোমার আচার আচরণ অনেক ভালো হবে, কিন্তু তুমি তোমার বাপের পথ তো বেছে নিলে, এটি ঠিক নয় বাবা। সুদের টাকার জন্য মানুষরে তুমি অপমান অপদস্থ করো না বাবা। ভবিষ্যতে মরার চিন্তা ভাবনা করো বাবা। সুদের টাকা অনেক খারাপ জিনিস, সুদের টাকার জন্য তুমি মানুষের অপমান করো না বাবা। আমি অনেক বড় বড় মৌলানার কাছ থেকে শুনছি বাবা, সুদের টাকা যারা খায় তারা আজ না হলো চল্লিশ বছর পরে হলো তারা ভিক্ষা করে খায় বাবা। তুমি ওই পথে যাইও না বাবা, তুমি ভালো পথে চলো বাবা।
কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, আপনি আপনি আমার সাথে চলেন, যাদেরকে আটকে রাখছি না তাদেরকে আপনি তাদের বাড়িতে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার তোমার ভুল তুমি বুঝতে পারছো বাবা, দোয়া করি বাবা তুমি ভালোভাবে চলাফেরা করো।
ভাই চলেন।